হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আমাদের আজকে রান্না করেছে গরম গরম ভাত, আছে গরম গরম পাঁপড়, এখানে পকোড়া ভাজা আছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পরিবারের পাশে থেকো। এখানে রান্না করেছে চিংড়ি মাছের দিয়ে পটল,
তার বড়া বানাবে, তাই দেখো মাখছে।
যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পরিবারের পাশে থেকো।
কারেন্ট নেই, তার জন্য দেখাতে পারছি না ভালো করে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পরিবারের পাশে থেকো। আমাদের গাছে কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে। দেখো আমাদের এইদিকে পরিবেশটা বৃষ্টি হয়েছে, বৃষ্টি পুরো। এই দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর প্রকৃতির সবুজের সাথে মিশতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। আর এই দেখো কত ছোট ছোট ফুল ফুটে আছে। আর একটা ফুল দেখাচ্ছি তোমাদের, দেখো এই ফুলটা কি দারুণ, দেখেছো? আর দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পরিবারের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।